বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে আড় মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আজকে আমি এখানে আড় মাছ রান্না করব আলু ফুলকপি দিয়ে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তবে এত তেল মশলা কম দিয়ে কীভাবে আড় মাছ রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে দুটো আড় মাছ বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে কাটার পর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাঁচা সর্ষের তেল বেশ মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। আগের থেকে বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি, একটা আলু আর একটা ফুলকপির চার থেকে পাঁচ টুকরো। তবে ফুলকপিগুলোকে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা করে ফালি দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। অপর দিক থেকে বেশ কিছুটা মশলা বেটে নেব। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং বেশ মিহি করে বেটে নিতে হবে। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলের মধ্যে হাফ চামচ লবণ অ্যাড করতে হবে, তাহলে মাছ ভাজার সময় কড়াইয়ের নিচটাতে কখনোই মাছগুলো লেগে যাবে না। এক এক করে সম্পূর্ণ মাছগুলো তেলের মধ্যে অ্যাড করে দেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এবং বিভিন্ন ধরনের মাছের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। মাছগুলোকে বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব।
এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে আমি সবজিগুলোও ভেজে নেব। আলু আর ফুলকপিতে আগের থেকে লবণ হলুদ লাগানো আছে, তাই এই পর্যায়ে আমি সম্পূর্ণ ফুলকপি আর আলুগুলো একই তেলের মধ্যে ভেজে নেব। যে মশলাটা বেটে রেখেছি সেই মশলার মধ্যে একটু অন্য উপকরণ মিশিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, বেশ কিছুটা জল দিয়ে মশলাটা বেশ ভালো করে মিশিয়ে রেখে দেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। ফোড়নে রেখেছি হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের একটা টমেটো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। বেশ ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ মশলার মিশ্রণটা এই পর্যায়ে অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে মশলা সহ সবজি দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলা আর সবজি দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি গ্রেভির জন্য দু কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
আট মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। যদি পেঁয়াজ রসুন বা অন্য অন্য মশলা যদি পছন্দ করলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।